আমি মন্ত্রিত্ব করেছি দুটো সবচেয়ে লুক্রেটিভ মন্ত্রণালয় যেখানে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য মন্ত্রণালয় আমি করেছি বিমান মন্ত্রণালয় এবং সেগুলো জায়গায় আমার হাতে হাজার হাজার কোটি টাকা আমার হাতে বদি কেউ কোনো আমার দুই হাজার চোদ্দো সালে নির্বাচন না করার জন্য করার কারণে শেখ হাসিনা আমার পিছনে সমস্ত এজেন্সিকে লাগিয়েছিল ওনার দুর্নীতি বের করো কিন্তু আমার দুর্নীতি বের করতে পারে নাই এখন আমি এখন দুর্নীতি বের করছি কি যে আমি নমিনেশন দিয়ে এই পাঁচশো সাতশো পদ পদবি দিয়ে একে প্রেসিডেন্ট করলাম ওখানে দুই হাজার পাঁচ হাজার টাকা নিছি এটা হলো আমার দুর্নীতি মানে আমার মুখটা বন্ধ করার জন্য যেটা শেখ হাসিনা যেটা করেছে ফেসিবাদ সেই নব্য ফেসিবাদ এখন শুরু করেছে শেখ হাসিনা যেটা করে আমাদেরকে ঠেকানোর চেষ্টা করেছে ধমক দিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে এখন ওনারা আমাকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে আমি তার আগে পঁচিশ বছর আমি আমি চাকরি করেছি বিভিন্ন জায়গায় আমি যেখানে পেট্রোলিয়াম কর্পোরেশনে আমি যেখানে ছিলাম সারা বাংলাদেশের সমস্ত পেট্রোলিয়াম আমরা আমি কিনতাম আমার হাতে আমি একমাত্র ব্যক্তি ছিলাম হাজার হাজার কোটি টাকার করেছি তার আগে আমি জেনারেল ম্যানেজার ছিলাম তার আগে আমি ইঞ্জিনিয়ারিং ম্যানেজার ছিলাম অপারেশন ম্যানেজার ছিলাম আমি তার আগে ইনস্ট্রাকশন ম্যানেজার সবগুলোতে হাজার হাজার কোটি টাকা আমার হাতের বুদ্ধি গেছে কোনো লোক এখনও বলতে পারবে না যেখানে গেছে এখনো মানুষে বলে যে জিএম কাদের সাহেব আমার ভাই এস সাহেব একটা যখন শেখ হাসিনা এটা করছেন তখন বলছিল তোর এগেন্স্টে দুর্নীতির মামলা দিলে শেখ হাসিনা হাস্যকর হবে ঘৃণীত হবে কারণ তোর এগেস্টে তোর মতো মানুষ আমরা বাংলাদেশে কোনো সময় আমি আমার চোখে পড়েনি যে এত সৎ সৎ থাকার জন্য তুই যত কিছু করছিস এটা আমার দেশে আমার চোখে কোনো দিন পরেনি সেখানে আমাকে তারা দুর্নীতির মামলা দিয়ে সারা দিন রাত টেলিভিশনে দেখিয়েছে আমার বিদেশে বাড়ি আছে আমার এসে বের করো যাও না দেখিয়ে একটা মানুষের মানে অর্থ হলো আমি খারাপ লোক এটা প্রমাণ করে আমার ইমেজটা নষ্ট করে যাতে করে আমার কথাগুলো আর সামনের দিকে মানুষে বিশ্বাস না করে এমনি তো শুরু করেছে দীর্ঘদিন থেকে আমরা দোষর আমরা দোসর এখানে তোমরা সবাই ছিল রংপুরে আমাদের লোক কী করেছে বলো আন্দোলন করে নাই এই এই জনগণের পক্ষে আমাদের লোক মারা যায় নাই আমাদের লোক অ্যারেস্টেড হয় নাই শহীদ তো এখন এগুলোকে তারা একদিনে বাদ দিয়ে মুছে ফেলে তারা তাদের লাইনে যেতে চায় আমি যেহেতু সেই লাইনের লোক না সেই জন্য আমাকে তারা কথা বলতে দিতে চায় না কিন্তু এতে কি দেশের মানুষের মঙ্গল হবে আপনার চুপ করে থাকলে কি আপনার এই যে দুর্যোগ এটাকে বসে থাকবে এই কেন কেন বললাম যেহেতু আমি মনে করি যে আমার একটা বিভিন্ন দীর্ঘদিন থেকে আমি বড় বড় গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছি দীর্ঘদিন থেকে আমি রাজনীতি করছি আমার মতো এত অভিজ্ঞ মানুষ বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এখন আছে বলে আমার মনে হয় না আমার যে যে অভিজ্ঞতা চাকরির অভিজ্ঞতা বিভিন্ন জায়গায় আমার সরকার চালানোর অভিজ্ঞতা মন্ত্রী হিসাবে একটা আমলা হিসাবে সবখানে আমি কাজ করেছি এবং আমি জাতীয় সংসদের পাঁচটা সেশনে ছিলাম পাঁচটা সংসদে আমি জাতীয় খালি প্রধানমন্ত্রী ছাড়া সমস্ত পদই আমি কোনো না কোনোভাবে আমি দায়িত্ব পালন করেছি অত্যন্ত আমি কৃতিত্বের সঙ্গে করছি বলেই আমাকে সবাই এইভাবে মনে হয় আমার কাজে এই কথাগুলো তো আসছে তারা হিজবত তাহারির প্রকাশ্যভাবে মিটিং করছে প্রকাশ্যভাবে প্রসেশন করছে সরকার তো তাদেরকে তেমনভাবে দমন করতে পারছে না বিভিন্ন ধরনের জঙ্গি এবং মৌলবাদী ইসলামের উত্থান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কাজে এই সরকারের এই জন্যই আমি বলছিলাম যে আপনারা পারছেন না যদি না পারেন অন্য কাউকে দেন এগুলোর থেকে উদ্যান হলে দেশের মানুষ চরম একটা বিপদগ্রস্ত হতে পারে এটা বললাম কেন এটা এখন আমার বলাটা তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বা তারা মনে করছে এখন আমার এগেন্স্টে দুর্নীতির মামলাতে আমি কি হঠাৎ করে সে এমপি হয়েছি পঁচিশ বছর তার আগে আমি চাকরি করি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলাম কিছুদিন পরে গেল কিছু ছাত্র নেতারা বলতে চাইলেন যে আমরাই আন্দোলন করেছি আমরা সহিংসতা করেছি আমরা নাশকতা করেছি আমাদের কারণেই পতন হয়েছে আমরাই এটার সব মানে সব সব কৃতিত্ব আমাদের এবং আমরা ইসলামিক খেলিফেয়াত তৈরি করতে চাই আমরা তখন এটার প্রতিবাদে আমরা বলেছিলাম যে না এই কথা তো জনগণ রায় দেয়নি যাই হোক